Hello friend, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন বাজে 11টা, আমি বসে পড়েছি স্কুলে টিউনিং নিয়ে। তো এগুলো কয়েকদিন থেকে বানিয়ে রেখেছি, সেগুলো ভাঁজ করা হয়নি, সেগুলোই ভাঁজ করে নিচ্ছি। তো এক এক করে সবগুলোই ভাঁজ করে নেবো আমি। আর হ্যাঁ, এই ড্রেসগুলো আমি দোকানে বানিয়েছি, বাড়ি নিয়ে এসেছি ভাঁজ করার জন্য। তো আমার কমপ্লিট হয়ে গেছে সবগুলো ভাঁজ করা, বান্ডেল করে নিয়েছি আলাদা আলাদা করে, যাতে নিয়ে যেতে আমার সুবিধা হয়। আর এদিকে এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার এক ভাস্তির অন্নপ্রাশন আছে, তো সেখানেই যাচ্ছি আমরা দুই বান্ধবী মিলে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো সবাই পুকুর ঘাটে চলে এসেছে, আমরাও যাচ্ছি। আর এই পুকুর ঘাটে যাওয়ার রাস্তা দেখো কি সুন্দর গাছে নটকা ধরেছে, সেই সুন্দর লাগছে দেখতে, ভীষণই সুন্দর লাগছে, খুব সুন্দর। যে দেখুন তো। তো তোমাদেরকে বলে দিই একটা মজার কথা, হাসির কথা। তো যে পুকুর থেকে সবাই জল নেয় অন্নপ্রাশন বা বিয়ে হলে, তো সেখানেই ব্যান্ড পার্টি বাজনা বাজছে। আর সেই বাজনা আওয়াজ শুনেই আমি আর আমার বান্ধবী মিলে সেখানেই আগে গেলাম। তো সেখানে যাই দেখি যে আমাদের যে অন্নপ্রাশন আছে সেখানকার কেউ নেই, কোনো আত্মীয় স্বজন নেই। এখানে এসে দেখতেছি অন্য কোনো অন্নপ্রাশন পার্টির লোক এসেছে। আমাদের এই কাণ্ড দেখে আমি আর আমার বান্ধবী হাসতে হাসতে পাগল। তারপরে ফোন করে বাড়িতে শুনেছি তারা বাড়িতেই আছে। তো ফাইনালি আমরা চলে এসেছি টুসি সোনার বাড়িতে। এদিকে টুসি সোনা মুখে ভাত নিয়েছে, মামা ভাত। তারপরে সবাই তাকে গিফট দিচ্ছে, সে গিফটগুলো নিচ্ছে। খুবই সুন্দর লাগছে, খুবই কিউট লাগছে টুসি সোনাকে। তোমরা সবাই আমাদের টুসি সোনাকে আশীর্বাদ করো, সে যেন বড় হয়, ভালো হয়, সব সময় সুস্থ থাকে। আর তোমরা সবাই কমেন্ট করে জানাবে আমাদের টুসি সোনাকে কেমন লাগছে দেখতে। তো নতুন জামা পরার সময় কান্না করছিল, এখন দেখো কি সুন্দর বসে আছে চুপচাপ, কোনো কান্নাকাটি কিচ্ছু নেই। তার বিরক্ত লাগছিল নতুন জামা পরতে, গরম লাগছিল, সেজন্যই কান্নাকাটি করছিল। এখন কোনো কান্নাকাটি নেই, চুপচাপ বসে সবার ফটো নিচ্ছিল। তো টুসি সোনার মুখের ভাত হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব। গুড ইভিনিং গাইস, এ দেখো আমি রেডি হয়ে পড়েছি, টুসি বাড়ি যাব, সেখানে রাতের খাবার খাবো। টুসি দুপুরে খেয়েছে, আমরা এখন রাতেই খাবো। তো সেখানে যাচ্ছি, সেখানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, তাহলে যাওয়া যাক সেখানে। এই চলে এসেছি আমরা সবাই মিলে এখানে। তো অনেক ভিড়, অনেক লোকজন এসেছে, অনেক আত্মীয় স্বজন এসেছে। আমরা এসেই প্রথমে আম পানা নিলাম খাওয়ার জন্য, আর সাথে ছিল ফুচকা কফি। তো আমরা সেগুলো নেই নেই। তারপর কিছুক্ষণ বসে থাকার পর সবার সাথে গল্প করার পর আমরা চলে এলাম খাওয়ার টেবিলে। এই যে দেখো কী কী মেনু আইটেম ছিল: পোনা মাছ, কাঁঠাল চিংড়ি, কুমড়া পকোড়া, চাটনি, পাঁপড়, কাতলা ভাপা, মিষ্টি দই। তো আমরা খাওয়া দাওয়া করছি। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা যা আমার চ্যানেল নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলের পাশে দেখো। তো।